আসসালামু আলাইকুম বন্ধুরা, এক গ্রামে বাস করত এক যুবক। তার অন্তরে কোনো শান্তি ছিল না। তার জীবন ছিল পাপ আর গুনাহে ভরা। সে একজন নয়, দুইজন নয়, পুরো 99 জন মানুষকে হত্যা করেছিল। তবু একদিন তার পাথরের মতো কঠিন হৃদয়ে হঠাৎ আল্লাহর ভয় ঢুকে যায়। সে ভাবে, আমি এত মানুষ হত্যা করেছি, কিন্তু আমি কি আল্লাহর কাছে ফিরে যেতে পারব? আল্লাহ কি আমাকে মাফ করবেন? সে বের হয় উত্তর খুঁজতে। প্রথমে এক সন্ন্যাসীর কাছে যায়। সে কাপা কণ্ঠে জিজ্ঞাসা করে, আমি 99 জন মানুষকে হত্যা করেছি, আমার তাওবা হবে? সন্ন্যাসী বলে, তোমার মতো পাপীর তাওবা হতে পারে না। এই কথায় সে আরও ক্রুদ্ধ হয়ে যায়। শয়তান তাকে উস্কায়। রাগে অন্ধ হয়ে সন্ন্যাসীকেও হত্যা করে। নিহতের সংখ্যা দাঁড়ায় 100। তবু তার অন্তরের কাঁপুনি থামে না। সে এবার একজন আলেমের কাছে যায়। আলেমকে জিজ্ঞাসা করে, হে আলেম, আমি 100 জন মানুষকে হত্যা করেছি, আমার তাওবা কি আল্লাহ কবুল করবেন? আলেম তার মুখের দিকে চেয়ে মৃদু হেসে বলে, হ্যাঁ, আল্লাহর রহমত অসীম, তুমি তাওবা করতে পারো, কিন্তু তোমাকে পাপের পরিবেশ ছাড়তে হবে। তুমি চলে যাও সৎ মানুষের দেশে, সেখানে আল্লাহকে ভয় করে চলা মানুষদের সঙ্গ কর, সেখানে তাওবা করো। সে মনস্থির করে এইবার সে তাওবার পথে যাবে। সে রওনা হয় সৎ মানুষের দেশে, কিন্তু পথেই আল্লাহর হুকুমে তার মৃত্যু এসে যায়। এখন ফেরেশতারা আসে। রহমতের ফেরেশতারা বলে, এ তাওবাকারী, সে জান্নাতের হকদার। আজাবের ফেরেশতারা বলে, না, সে তো 100 জনকে হত্যা করেছে। আল্লাহ তাআলা বিচার করেন। আল্লাহর রহমতে দেখা যায়, সে যে সৎ মানুষের দেশে যাচ্ছিল, সেই পথের দূরত্ব পাপের দেশের চেয়ে কম ছিল। আল্লাহ তার তাওবা কবুল করেন। আল্লাহ তাকে জান্নাতের জন্য কবুল করে নেন। যে ব্যক্তি সত্যিকারের তাওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন, যত বড় পাপই সে করে থাকুক না কেন। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন।